স্বপ্ন যেহেতু দেখেছি তাহলে স্বপ্ন তো একদিন পূরণ করবই। আর দেখতে পারতেছেন আমার বড় ভাই কিন্তু টাকা গুনতেছে। তো ফাইনালি আমার বড় ভাইকে নিয়ে আসছি ফোন কিনতে। জানেন তো একটা ইউটিউবিং করতে গেলে ভালো একটা কোনো রকম ফোন লাগে, আর আমার কাছে ভালো ডিভাইস ছিল না, তো বাইরে নিয়ে আসছি ফোন কেনার জন্য। তো ভাই দেখেন ভাই স্বপ্ন, ভাই এই স্বপ্নের পেছনে রয়েছে হাজারো রহস্য। এই ফোনটা কেমনে আমার হাতে আসলো, আসলে ফোনটা আমাকে কে কিনে দিছে, ফোনটা কোন জায়গা থেকে কিনছি, ফোনটার প্রাইস কত, ফোনটার মডেল কত, আজকের এই ভিডিওতে সবই জানতে পারবেন। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো টপিক দেখে তো বুঝতেই পারতেছেন আজকে আমি যাচ্ছি ফোন কিনতে। আর ফ্যামিলিকে অনেকদিন ধরে তাগিদ দিতে দিতে অবশেষে রাজি হলো মা যে একটা ফোন কিনে দেওয়া উচিত ছেলেটাকে। সো যেই কথা সেই কাজ, মায়ে যেহেতু অনুমতি দিছে বা মা এই টাকা দিছে তাহলে তো ফোন কিনতে হবেই। তো ভাইয়ের কাছে টাকা বুঝিয়ে দিছে আমার কাছে। তো আমি আর ভাই যাচ্ছি আজকে ময়মনসিং যাচ্ছি ফোন কিনতে। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে আছি আমরা প্রাইভেট কারে, সো যাইতে অনেকটা সময় লাগবে। মার্কেটে যাওয়ার আগ পর্যন্ত আমি সে পর্যন্ত একটু রেস্ট নেই, ঘুমাই, যেহেতু ভাই হজাগ আছে। তো দেখা হচ্ছে মার্কেটে যেহেতু গাই, চলেন ঘুমাই। ভাই আমাকে জোরে একটা ধমক দিয়ে বললো ও যাই তো ওটা, আমরা কিন্তু চলে আসছি ময়মনসিং। আর এই যে শোরুম দেখতে পারতেছেন, ভাই কিন্তু শোরুমে যাচ্ছে আগে আগে, আর আমি পিছন থেকে কিন্তু ভিডিও করতেছিলাম পিছন থেকে। আর ভাই যেহেতু মাওলানা মুফতি সাহেব, ভাইয়ের তো একটু সম্মান আলাদা থাকবেই। দেখতে পাচ্ছেন যাইতে যাইতে বাইরে কিন্তু সুপারটা বাউ করে দিল, আর অথচ আমি কিন্তু দাঁড়ায় আছি। তো আমি দেখাইতেছিলাম মডেলটা এই যে এইটা। সো ভাই বলতেছিল কোন র্যামটা নিবেন, একটা আছে 6, আরেকটা আছে 8, আরেকটা আছে 12। সো আমি সব কিছু বুঝিয়ে দিতেছিলাম ভাইটাকে কোন কালার নিব। সো একটু দামাদামির বিষয় আছে। সো এই যে দেখেন আমি দেখতেছিলাম ফোনের শোরুমটা অনেক সুন্দর ধরতে গেলে। আমার মনে মনে কি যে একটা আনন্দ কাজ করতেছিল যে অবশেষে আমিও ফোনটা পেয়ে গেলাম হাতে। আর ভাইটাকে অনেক কিছু বুঝাইতেছিল ভাই, যেহেতু এগুলো সব অভিজ্ঞতা, ভাই কিন্তু অ্যাপেল চালায়। সো ভাই কিন্তু ফোনের বিষয়ে সব বুঝে। আর ভাইয়ের সাথে তেমন চাপা মারতেছিল না, যা মারতেছিল আমার সাথে কয়েকটা চাপা মারতেছিল দোকানদারে। সো সব কিছু বুঝিয়ে দিতেছিল, আমরা একটু চেক দিতেছিলাম অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। যেহেতু এত টাকার সেট তাহলে তো অবশ্যই চেক আপ দিতে হবে, সব কিছু করতে হবে। আর দেখেন আমি খালি শোরুমটা দেখতেছিলাম কীরকম, যে তেমন বড় শোরুম না, আরও আছে অনেক শোরুম। সো এটা থেকেই আমি এর আগে একটা ফোন কিনে দিয়েছিলাম আমার বন্ধুকে। সো এই শোরুমটা আমার কাছে অনেক ভালো লাগছে, শাওমি কোম্পানির শোরুম। তো এই জন্যই আমি এই শোরুমে আসছি বাইকে নিয়ে।
অবশেষে অনেক কথাবার্তার পর ভাইয়ের সাথে কিন্তু দামটা ফাইনাল হয়ে যায়। আর আমি পকেট থেকে টাকা বাই করে দিতেছিলাম, আর ভাইয়ের কাছেও অনেক টাকা আছে। সো আমার কাছে যেগুলো ছিল আমাকে দিয়েছে আম্মু, ওগুলো টাকা দিয়ে দিতেছি ভাইয়ের হাতে। সো দেখতে পারতেছেন গাইস এতগুলো টাকা, আসলে স্বপ্নের জিনিস বলতে টাকা ছাড়া তো আর কিছু হয় না। টাকাগুলো হাতাইতেছিলাম আর শুধু ভাবতেছিলাম কত টাকা এখানে, হ্যাঁ এটাই আমার স্বপ্ন। আর ফোন দিয়ে কিছু একটা করার ইচ্ছা আছে, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে আছি। ভাই কিন্তু কারো টাকা দিতেছে, এনে এনে টাকা কিছু শর্ট আছে। সো ভাই কিন্তু এখন টাকা গুনতেছে, আমার হাতে ফোনটা বুঝিয়ে দিতেছে। দেখেন গাইস স্বপ্ন পূরণের জন্য কত টাকা খরচ করতে হয়। আর ভাইটা কিন্তু আমার বুঝাই দিতেছিল কেমনে কি, আর সেটটা আমি সব বুঝে নিতেছিলাম, যেহেতু কোনো সমস্যা হলে তাহলে তো অবশ্যই দেখতে হবে। আর ভাইও কিন্তু ফোনটা ফুল চেক আপ টেক আপ করে নিছে যেহেতু, আর আমিও দেখতেছিলাম অনেক কিছু। আর অবশেষে আমাদের বিদায় নেওয়ার পালা, সব কিছু ঠিকঠাকভাবে আমাদের ফোনটা বুঝিয়ে দেয়। আর ভাইয়েরও টাকা গোনা শেষ, সবই মিটমাট করা প্রায় শেষের দিকে। আর ফোনটাও কিন্তু আমার হাতে এই যে বুঝিয়ে দিল, আর ফোনটা আমার হাতে পেয়ে গেলাম। আর আমরা এখন বাইর হয়ে যাব, বেশি সময় নষ্ট করব না। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, যেহেতু তোমাদেরকে বলছি যে ফোনটার প্রাইস বলবো, যে প্রাইস বলাটা আসলে আমার ক্ষেত্রে ঠিক মনে হয় না, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে। আর তোমাদেরকে সেটের নামটা বলে দেই আর মডেলটা বলে দেই, যেহেতু তোমাদেরকে কথা দিছি। প্রাইসটা বললাম না, তোমাদেরকে মডেলটা বলে দিলাম, Redmi Note 14 Xiaomi কোম্পানির। আর তোমরা দেখে নিও প্রাইসটা কত। আর হইতেছে তোমার 8/256 জিবি, আর প্লাস আছে তোমার 8 জিবি 16 জিবি মোটমাট বলতে পারো র্যাম, কিন্তু ওই 8 জিবি ধরা হয়, যেহেতু প্লাসটা বাদ দিলাম। আর মেমোরি হচ্ছে তোমার 256 জিবি, এটাই আর কি। আর হ্যাঁ, সর্বশেষ তোমাদেরকে একটা কথা বলতে চাই। দেখো, নিজের স্বপ্ন নিজের লক্ষ্য নিজেকেই পূরণ করতে হবে, কখনো পিছপা হবা না, সবসময় নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবা, এটাই হচ্ছে সব কিছু। আর ফ্যামিলির কথা মতো চলবা। তো গাইস এতটুকুই আজকে আমাদের মতো বিদায় নেওয়ার পালা। আর নতুন ফোন নিয়ে তোমাদের গেম প্লে আসতেছে, দেখবে কেমন গেম প্লে চলে এই Redmi Note 14 দিয়ে। তো গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আজকের গল্পটুকু এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।